রুহুল আমিন নাঈম।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাওলানা ওয়ারেস আলী মেমোরিয়াল ফাউন্ডেশনের উদ্যোগে 9 বছর পরে 3 দিন ব্যাপী 75তম তাফসীরুল কোরআন মাহফিলের শেষ রজনীতে সাহেবে সদর, সম্মানিত সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, আলেম কুল শিরোমণি, গণমানুষের প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় রাহবার, জননেতা হযরত মাওলানা শেফাউল হক সাহেব, চেয়ারম্যান মাওলানা ওয়ারেস আলী মেমোরিয়াল ফাউন্ডেশন। এ প্রোগ্রামে উপস্থিত রয়েছেন হযরত উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ানে আযম, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে শ্রবণরতা সম্মানিতা মহিলারা, বিশেষ করে তারুণ্যের উচ্ছ্বাসে উদ্দীপনায় ভরপুর তরুণ যুবক, প্রতিবাদী কণ্ঠ ছাত্র বন্ধুরা, ছোট ছোট সোনামণিরা, সকলের প্রতি শ্রেণী মোতাবেক শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ জ্ঞাপন করছি। সেই সাথে সকলের প্রতি আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান মালিক আমাদেরকে 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের শেষ রজনীতে কোরআনুল কারীমের বর্ণাঢ্য আয়োজনে আল্লাহর কোরআন শোনার জন্য সুদীর্ঘ 9টি বছর পরে দিগদা ফাজিল মাদ্রাসার এই ময়দানে আমাদেরকে আসার, বসার, কথা বলার, শোনার যে আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। আসুন সে মহান মালিকের দরবারে বিনীত চিত্তে কালেমাত শুকর আদায় করছি। প্রাণ খুলে মহাব্বতের সাথে উচ্চ আওয়াজে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা শুকরিয়া আদায় করলাম কার? খুশি হবেন কে? বেজার হবে কে? আমরা খুশি করতে চাই কাকে? সেজন্য আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আলোচনার শুরুতে জানিয়ে দিচ্ছি, আমরা এখানে কোনো দলীয় রাজনৈতিক আলোচনা করব না, কোন দলের পক্ষে না, বিপক্ষে না। কথা হবে সরাসরি আল্লাহর কোরআন থেকে। যে কোরআনুল কারীম থেকে কথা বলতে চাই, এই কোরআনুল কারীমের সাথে আপনাদের কারো দুশ্মনী আছে, শত্রুতা আছে? তাহলে আমরা যদি এই কোরআন থেকে কথা বলি আর শুনি তাহলে কোনো সমস্যা হবে? বন্ধুগণ, এই কোরআনুল কারীম থেকে যদি আমরা কথা বলি আর শুনি তাহলে কি লাভ আমাদের জানা দরকার আছে না নাই? এই কোরআনুল কারীমের কথা শোনার জন্য নির্ধারিত একটা নিয়ম আছে কি নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআনুল কারীম থেকে কথা বলা হবে, উপদেশ দেওয়া হবে, তখন তোমাদের দায়িত্ব হলো দুইটা। কয়টা? জোরে কোন। এক নম্বরে চুপ করা লাগবে, নীরব হওয়া লাগবে, নিস্তব্ধ হওয়া লাগবে। আর দুই নম্বরে আল্লাহর কোরআনটা আমলের মানসিকতা নিয়ে, আল্লাহর কোরআনটা মানসিক, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই মেনে নেওয়ার মানসিকতা নিয়ে তারপরে শোনা লাগবে। এই দুইটা শর্ত মেনে যদি আমি আপনি কোরআনুল কারীমটা শুনি, তাহলে আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুরহামুন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমত আমাদের সকলের উপর বর্ষণ করে দিবেন। আমরা কি আল্লাহ পাকের রহমত পেতে চাই? যারা এখনো মুখ খুলে নাই মনে হয় তারা চায় না। আমি আবারও জানতে চাইব, আমরা কি আল্লাহ পাকের রহমত পেতে চাই? প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনুল কারীমের তেলাওয়াত হলে, করলে, শুনলে লাভটা কি আমি হাদিস শরীফ থেকে আপনাদেরকে শোনায় দিতে চাই। রাহমাতুল লিল আলামিন তিনি বলেছেন, যে ব্যক্তি কোরআনুল কারীম পড়বে আর আমলের মানসিকতা নিয়ে দিলের কান দিয়া শুনবে, আল্লাহ পাকের হাবিব বলেন, প্রত্যেকটা হরফে হরফে যিনি তেলাওয়াত করবে আর যারা শুনবে, প্রত্যেক হরফের পরিবর্তে আল্লাহ তাআলা 10টা করে নেক জমা করে দিবে। দুই নম্বর রাহমাতুল লিল আলামিন বলেন, যেখানে কোরআনুল কারীমের তেলাওয়াত হবে, এই কোরআনুল কারীমের তেলাওয়াতগুলো আশেপাশে যতগুলো মুর্দেগান কবরবাসী হয়ে কবরে শায়িত আছে, কোরআনুল কারীমের আলোচনা যতক্ষণ পর্যন্ত হবে, তেলাওয়াত যতক্ষণ পর্যন্ত হবে, আল্লাহ পাকের এই কোরআনুল কারীমের বরকতে ওই কবরের মধ্যে যদি কোনো আযাব হয়ে থাকে, ওই আযাবকে আল্লাহ কোরআনের বরকতে বন্ধ করে রাখবেন। তাহলে এই কোরআনুল কারীম শুনলে লাভ না ক্ষতি? কথা বলতে হবে, শুনলে লাভ না ক্ষতি? রাহমাতুল লিল আলামিন তিনি আরো বললেন, জীবিত মানুষের জন্য শুনলে লাভ 10টা করে নেকি, মৃত মানুষের জন্য লাভ হলো তাদের কবরের আযাব বন্ধ থাকবে। আমার প্রিয় বন্ধুগণ, রাহমাতুল লিল আলামিন তিনি আবার বলে দিলেন, এই কোরআনুল কারীমের যদি তেলাওয়াত হয় তাহলে আরো একটা লাভ আছে। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন বলেন, এই কোরআনুল কারীমের তেলাওয়াত যেই সমস্ত গর্ভবতী মহিলারা শুনবে, তাদের গর্ভের মধ্যে যেই সন্তানটা থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বরকতে গর্ভের সন্তানটাকে যুগ শ্রেষ্ঠ মেধাবী বানায়া তারপরে দুনিয়ার মধ্যে আনবে। এখন আপনারা আপনাদের সন্তান অর্থাৎ কামিং ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ যারা আসবে তারা কি এরকম ভাবে মেধাবী হোক এটা চাই না মেধাহীন হোক, কোনটা চাই? কথা বলতে হবে। মেধাবী হোক এটা চাই না মেধাহীন হোক এটা চাই? তাহলে আল্লাহর কোরআনের দরকার আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? প্রিয় বন্ধুগণ, এই কোরআনুল কারীমের কথা এখানে 9টা বছর বলতে দেওয়া হয় নাই। কয় বছর? জোরে বলতে হবে, কয় বছর?
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীম কে যারা তেলাওয়াত করতে, পড়তে এবং কোরআনের আলোচনা শুনতে যারা দিত না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও শোনায়া দেয়। আল্লাহ তাআলা বলেন, শোনো, তোমরা যারা ঈমানের দাবিতে অটল অবিচল, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা ঈমানের দাবিতে যারা অটল আর অবিচল আছো, তোমরা একমাত্র আল্লাহকে ভয় করো। কাকে ভয় করব? একটু জোরে বলেন তো, আমরা কাকে ভয় করব? সে আল্লাহ তাআলা বলে দিলেন, আমানুত্তাকুল্লাহ, তোমরা ঈমানের দাবিতে তোমরা যারা অটল, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া কুলু কাওলান সাদীদা, আর আল্লাহ পাকের এই কোরআনুল কারীমের মহা সত্য কথাগুলো সুউচ্চ কণ্ঠে মাইকটা নিয়ে অ্যানাউন্স করে মানুষ জমায়েত করে, তারপরে আল্লাহ পাকের এই কোরআনের কথা মানুষের কর্ণকুহরে পৌঁছে দাও। আদেশটা কে করছেন? একটু জোরে বলেন, কে করেছে? আল্লাহ তাআলা আদেশ করছেন আল্লাহকে ভয় করো, আর আল্লাহ পাকের এই কোরআনুল কারীমের মহা সত্য কথাগুলো সুউচ্চ কণ্ঠে বলে বলে মানুষের কর্ণকুহরে পৌঁছে দাও। লাভটা কি? আল্লাহ তাআলা তারপরে আয়াতে বলেন, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আল্লাহ পাকের কোরআনুল কারীমের মহা সত্য কথাগুলো যদি মানুষদেরকে শোনায় দাও, যারা দুর্নীতি করত, যারা সুদ খাইত, যারা গীবত করত, যারা ধর্ষণ করত, যারা দুর্নীতি করত, এক কথায় কোরআনুল কারীমের কথাগুলো যখন তাদের কর্ণ করে পৌঁছে যাবে, ইউসলিহ লাকুম, আল্লাহ পাকের এই কোরআন দিয়া তাদেরকে পরিবর্তন করে দিবে। কি দিয়া পরিবর্তন হবে? একটু জোরে বলতে হবে, কি দিয়া? আল্লাহ পাকের এই কোরআন দিয়া যখন পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন ওয়াগফির লাকুম, যারা আমি আল্লাহ পাকের এই কোরআন দিয়া পরিবর্তন হয়ে যাবে, যারা বেনামাজি ছিল নামাজি হয়ে গেল, যারা সুদ করছিল সুদ ছেড়ে দিল, যারা বাম রাজনীতি করত তারা ডান রাজনীতিবিদ হয়ে গেল, এরকম ভাবে যারা পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ বলেন ওয়াগফির লাকুম, আমি তাদের পিছনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে 9টা বছর এখানে যারা আল্লাহ পাকের কোরআনের কথাগুলো বলতে দেয় নাই, তারা মানুষদেরকে অন্ধকারের ভিতরে, জাহেলিয়াতের ভিতরে ডুবিয়ে রেখেছিল। কথা বলেন ঠিক কিনা?
আর এই মাওলানা ওয়ারেস আলী মেমোরিয়াল ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন চায় যাতে করে আল্লাহর কোরআনের কথাগুলো মানুষের কর্ণকুহরে পৌঁছে যায়। কোরআনুল কারীম দিয়া মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি, আইন আদালত, কোর্ট কাচারি, ব্যবসা বাণিজ্য, মিল ফ্যাক্টরি, এক কথায় আপনার জীবনের প্রত্যেকটা পরতে পরতে মোড়ে মোড়ে যাতে আপনি আল্লাহর কোরআনকে মেনে নিয়ে আপনি আল্লাহর কোরআন দিয়ে সাজাতে পারেন। কথা বলেন ঠিক কিনা? সেজন্যই 9 বছর হলো পরে হলো যখন সুযোগ এসেছে আবার 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল ছোট আকারে নয়, আগের চাইতে ওরা বৃহৎ আকারে ধারণ করেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, এই কোরআনুল কারীমের কথাগুলো, এই কোরআনুল কারীমের কথাগুলো আমাদের শোনা দরকার আছে না নাই? বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের কথাগুলো আমাদেরকে শুনতে হবে। আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াতিকুম নাযীর। প্রিয় বন্ধুগণ, যখন আমার এবং আপনার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে, জাহান্নামের ফেরেশতারা যখন জাহান্নামের গেটের কাছে আমাকে আপনাকে নিয়ে যাবে, তখন ওই জাহান্নামের ফেরেশতারা বলবে, ও মিয়া, এই জাহান্নামের কাছে কেন আসলে? জাহান্নাম তো ভালো জায়গা না। জাহান্নামটা কি আপনাদের পছন্দ নাকি বলেন? পছন্দ। ওই দিন জাহান্নামের ফেরেশতারা বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো ভয় প্রদর্শনকারী যায় নাই? সেই দিন আপনারা অস্বীকার করতে পারবেন না। সেই দিন বলাই লাগবে যে মাওলানা ওয়ারেস আলী মেমোরিয়াল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত প্রতি বছর 3 দিন করে তাফসীরুল কোরআন মাহফিল সাজিয়ে আমাদেরকে জাহান্নামের ভয়ের কথা আমাদেরকে শোনানো হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সেই দিন ওই জাহান্নামীরা বলবে, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর, হ্যাঁ আমাদেরকে আল্লাহ পাকের কোরআনুল কারীম দিয়া আমাদেরকে জাহান্নামের ভয়ের কথা শোনানো হয়েছিল। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, কিন্তু আমরা এক কান দিয়া শুনছি আর এক কান দিয়া বের করে দিয়েছি, বিশ্বাস হয় নাই। কথা বলেন ঠিক কিনা? সেদিন এই কথা বলবে কিনা যে আমরা এক কান দিয়া শুনছি ঠিক, কিন্তু আরেক কান দিয়ে বের করে দিয়েছি, আমাদের বিশ্বাস হয় নাই। সেই দিন তারা আরো বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। সেই দিন জাহান্নামীরা বলবে, আহারে আমরা যদি মাওলানা ওয়ারেস আলী মেমোরিয়াল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত প্রতি বছর যে 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল সাজিয়েছিল, ওই কোরআনুল কারীম দিয়ে যদি আমরা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনীতি সব কিছু যদি সাজাতে পারতাম, তাহলে আজকে এই জাহান্নামের কঠিনতম শাস্তি আমাদেরকে ভোগ করা লাগতো না। এই জাহান্নামের কঠিন শাস্তি থেকে আমরা বেঁচে যেতে পারতাম। কথা বলেন ঠিক কিনা? সেই দিন আফসোস করে কোনো কাজে লাগবে? কথা বলেন। আমার চোখ দুটো যখন বন্ধ হয়ে যাবে, নাক দিয়ে যখন আর শ্বাস বের হবে না, আফসোস করে কোনো কাজেও লাগবে না। সেজন্যই এই মাওলানা ওয়ারেস আলী মেমোরিয়াল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের শেষ রজনী, আজকের রজনীতে আমাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আর একটা দিনও একটা মুহূর্ত আল্লাহর কোরআন ছাড়া আমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনীতি কিছুই চলবে না। সব কিছুর মধ্যে লাগবে কি? জোরে বলতে হবে, কি লাগবে? আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, অনেকে বলবেন ও রুহুল আমিন নাইম, আপনাকে তো আগে দেখি নাই, নতুন করে দেখলাম। মাহফিল শুরু হলো যখন আপনাকে দেখা শুরু করলাম আমরা, তখন আপনি যে বলতেছেন আমাদের তো অনেক পাওয়ার আছে, আমাদের অনেক সম্পদও আছে, আমরা পাওয়ার আর সম্পদের বড়াই করে এগুলো দিয়ে আমরা পার পেয়ে যাব। এই দুনিয়ার মধ্যে কত রং তামাশা, কত কিছু করলাম, তারে ধরলাম, তারে মারলাম, তারে ফাঁসাইলাম, আর সেখান থেকে আমরা কত সুন্দরভাবে বেঁচে আসলাম। আমরা সামনেও মনে হয় এরকম ভাবে বেঁচে যেতে পারবো। জোরে বলেন পারবো? আল্লাহ তাআলা বলেন, মা আগনা আন্নি মালিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আপনার যত ধন আর সম্পদই থাকুক না কেন, ওই ধন আর সম্পদ দিয়ে আমি আপনি বাঁচতে পারবো না কি বলেন? বাঁচতে পারবো। মা আগনা আন্নি মালিয়া, আমার আপনার ধন সম্পদ এগুলো কোনো কাজে লাগবে না। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সম্পদ ছিল যার, কারুন নাম হলো তার কি নাম? একটু জোরে বলেন কি নাম? কারুন। কারুনের এত ধন সম্পদ ছিল যে তার সমস্ত আলমিরা, গোডাউন, সিন্দুক, বাক্সের চাবিগুলো বহন করার জন্য একটা দুইটা না 13টা উট লাগছিল। ও বন্ধু, এই মাঠের মধ্যে আমরা যারা আছি আমাদের কয়টা লাগে? একটা কি লাগে সবার মিল্লা? একটা ছাগলের বাচ্চা।